শারীরিক যন্ত্রণা সহ্য করতে না পেরে গলায় ফাঁস, পূর্বস্থলীতে ব্যক্তির আত্মঘাতী। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার বড়গাছি এলাকায় এক ব্যক্তি শারীরিক যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মঘাতী হয়েছেন। বৃহস্পতিবার ঝুলন্ত দেহ দেখতে পেয়ে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মৃতের নাম পরীক্ষিত দেবনাথ। কিছুদিন আগে তার পায়ে একটি অস্ত্রোপচার হয়। তারপর থেকেই তিনি অসহ্য যন্ত্রণায় ভুগছিলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, এই যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। এই ঘটনায় পূর্বস্থলী থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য কালনা মহকুমা হাসপাতালে পাঠায়। পরীক্ষিত দেবনাথের একমাত্র ছেলে কর্মসূত্রে বাইরে থাকেন। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কোথায় গলা দড়ি দিয়েছিল? বাড়ির কাছেই?
ওনার বাড়িতেই।
আচ্ছা, কী হয়েছিল?
ওই পায়ে অপারেশন হয়েছিল, ওই যন্ত্রণা করছিল হয়তো।
হ্যাঁ।
এই জন্য বাড়িতে কেউ নেই তো।
মানে পরিবারের কেউ নেই নাকি?
না না, পরিবারের অনেক বাড়ির লোকও নেই, ছেলেও ছোটো, বাইরে চলে গিয়েছে কাজে, পেটের জ্বালায়।
হুম। দিয়ে কখন হয়েছে ঘটনা কিছু জানেন?
না, বলতে পারবো না আমরা সঠিক।
আচ্ছা, কী দেখলেন আজকে সকালে?
ওই সকালে দেখলাম গলায় দড়ি দিয়ে ঝুলছিল গাছ গামছা দিয়ে।
আচ্ছা, ওনার কি রোগ ছিল নাকি?
হ্যাঁ, একটু রোগ ছিল।
আচ্ছা।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।